আমি নারায়ণগঞ্জের সন্তান, আমার জন্ম নারায়ণগঞ্জ। আমার বাপদাদা এসেছেন ইসলাম প্রচারে জৌনপুর থেকে, আমার জন্ম তো নারায়ণগঞ্জে, ঠিক না? সারা বাংলাদেশে আমার মাহফিলে বাধা দিয়া কেউ থাকতে পারত না। নারায়ণগঞ্জে আমার নদীর ওপার বাড়ি, এপারে আমাকে বাধা দিছে যারা, ওদেরকে এখন দূরবীন দিয়েও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা কোথায়? শুনছি কেউ একজন বোরখা পরে পালাইছে, আমি জানি না এটা কতটুকু সত্য। ইনজাস্টিস, অবিচার করতে করতে মানুষ কোথায় পৌঁছলে আল্লাহর গজব আসে, এটা কিন্তু 5ই আগস্ট এদেশের মানুষ টের পেয়েছে। তাফসিরুল কোরআন মাহফিল শুনলেই অনুমতি লাগত, শর্ত দিত 34টা। ডিজে পার্টি, 31st night, বাউল গানে অনুমতি লাগতো না। তাফসির মাহফিল শুনলেই বলতো অনুমতি লাগবে, শর্ত দিত 34টা, যেন বিরক্ত হয়ে মানুষ মাহফিল করা বন্ধ করে দেয়। কিন্তু ওরা টের পায় নাই যে দেশের মুসলমানেরা কোরআনের জন্য রক্ত দিতে জানে, হাজার শর্ত দিয়া তাদেরকে কোরআনের মাহফিল থেকে সরানো যাবে না। প্রিয় ভাইরা, আমি এখনো তাদের ধ্বংস কামনা করি না, হেদায়েত কামনা করি। ওরা তো আমাদেরই সন্তান, ঠিক না? আল্লাহ ওদের হেদায়েত দান করুন। আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক। এই সূরাটিতে আল্লাহ তাআলা 8টি আয়াত নাজিল করেছেন। আমি খুব সংক্ষেপে 8টি আয়াতকে কেন্দ্র করে পূর্ণাঙ্গ সূরার সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরছি। ভূমিকাতে একটি কথাই বলবো, আপনারা যারা এসেছেন, আসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে? আর্থিক, সামাজিক, রাজনৈতিক? আমরা এসেছি শুধু আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করতে। এই যে বসে আছেন, শীতের রাত, পকেটের ভাড়া খরচ করে এসেছেন, ঠিক না? আমি জানি না মুনাজাতের পর কোনো আপ্যায়ন আছে কিনা, তাও তো নাই, না আছে? কিছু আছে? আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইরা, এই যে বসে আছেন কিসের জন্য? আপনাদের জন্য আল্লাহর কাছে আজরুন আজিম আছে। প্রতি শ্বাসে 10 নেকি পাচ্ছেন এই কোরআনের বরকতে। বসেছেন, সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। আকাশে জমিনে নদী আর সমুদ্রে আপনাদের জন্য দোয়া চলছে। এটা আমার কথা না, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মুমিন যখন ইলমে দিন শিখার জন্য ঘর থেকে বের হয়, ওয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে জমিনে আল্লাহর যত মাখলুকাত আছে, আল্লাহ সে বান্দার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করে। আপনাদের জন্য দোয়া চলতেছে। আকাশে জমিনে নদী আর সমুদ্রে যত মাছ আছে সব আল্লাহর কাছে দোয়া করতেছে। বলেন সুবহানাল্লাহ। এতে আপনারা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? আর শয়তানের চালাচামুন্ডারাও বেজার। শয়তানের সব চেষ্টা ব্যর্থ, এখন একটা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। প্রিয় ভাইরা, আমার যে বন্ধুরা দাঁড়িয়ে আছেন যারা, আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, পিছনে একটু জায়গা খালি আছে, আপনারা দু পা হেঁটে ওখানে যে যদি বসেন, মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে, আপনাদের কবর জীবন তত সুন্দর হবে। এবার আসুন তিলাওয়াতের মাধ্যমে আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও তিলাওয়াত করুন, যেন প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় উদ্ভাসিত করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন।
পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক। ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার নূরের সিনা মুবারককে উন্মুক্ত করে দেই নাই? সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার কথা আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় তুলে ধরছেন। সূরাতুল ইনশিরাহে আল্লাহ তার হাবিবের আরশ চুম্বী মর্যাদার কথা তুলে ধরেছেন। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আপনার বক্ষকে খুলে দেই নাই, প্রশস্ত করি নাই? সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা করতে যে সমস্ত মুফাসসির একমত, ওয়াকাদ আজমা আল মুফাসসিরুন আন্না হাযিহিল আয়াহ দাল্লাত আলা শাক্কে সাদর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মুফাসসির একমত, আল্লাহ 1500 বছর আগে তার হাবিবের বক্ষ বিদারণ করেছিলেন। আমরা যেটাকে বলি সিনা চাক। কথা শুনতেছেন? দূরে বসছেন তো জবাব দিতে হবে। আল্লাহ 1500 বছর আগে তার রসুলের বক্ষ বিদীর্ণ করেছিলেন। ওই বক্ষ বিদারণের কথা আল্লাহ কোরআন কারীমে তুলে ধরলেন, বলেন সুবহানাল্লাহ।